Hello students, welcome to A to Z Pariksha. তো তোমাদের তো SST form fill up অনেকেই করেছো বা অনেকে এখনো করবে। তো কি করে খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে বায়োলজির সিলেবাসটা, কারণ অন্যান্য সাবজেক্টের তুলনায় বায়োলজির সিলেবাসটা খুব হিউজ। যেখানে অন্যান্য সাবজেক্টে অনেক কম সিলেবাস, সেখানে তোমাদের 9-10-এর ক্ষেত্রে 34টা চ্যাপ্টার, 11-12-এর ক্ষেত্রে 39টা চ্যাপ্টার। তো কিভাবে পড়লে তোমাদের এই সিলেবাসটা খুব তাড়াতাড়ি শেষ হবে সেটা আজকে আলোচনা করব। আর 2016 সালের পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে 2016 সালে, সেই টপিকগুলো আজকে তোমাদের বলে দেবো। ওই টপিক রিলেটেড যা যা প্রশ্ন মোটামুটি হতে পারে ওই টপিকগুলো খুব ভালো করে আগে কমপ্লিট করে ফেলবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে আসি হলো তোমাদের যেগুলো যেগুলো পড়তে হচ্ছে। তোমাদের কি কি পড়তে হচ্ছে? জুলজি, বোটানি, ফিজিওলজি। তো তোমরা প্রথমে কি করবে, সব থেকে মানে প্রথমে বড় সাইজের যে চ্যাপ্টারগুলো, যেগুলো অনেক বড়, মানে কোনো ক্ষেত্রে দেখা যাবে ছোট ছোট তিনটে চ্যাপ্টার সমান সমান একটা বড় চ্যাপ্টার, তো বড় চ্যাপ্টারগুলোকে আগে সাইড করে নাও, ঠিক আছে? বড় চ্যাপ্টারের একটা লিস্ট আগে এখানে সাইড করে নাও, মানে এগুলো তুমি লাস্টে পড়বে। এবারে ছোট ছোট যে চ্যাপ্টারগুলো আছে সেখানে তুমি বেছে নাও হলো ইজি চ্যাপ্টার, মানে যেটা তোমার কাছে ইজি লাগে সেই ইজিগুলোকে একটা লিস্ট করো যে আমার কাছে এই চ্যাপ্টারগুলো ইজি লাগে। দেখো এই লিস্টিংটা তুমি হয়তো ভাবছো এগুলো করতে অনেক সময় নষ্ট হবে, না, এই যে একটা যদি তোমার কাছে একটা স্ট্র্যাটেজি থাকে যে কিভাবে আমরা কাজটা করব, তাহলে কি তোমার পড়াটা অনেক স্মুথলি হবে। নাহলে আজকে এটা পড়ার পর মনে হবে আজকে কোন চ্যাপ্টারটা পড়বো, খুঁজতে থাকবে এটা পড়বো না ওটা পড়বো, ওই যে চিন্তা ভাবনাটা করতে যা সময় নষ্ট হবে সেটা একবারে হয়ে যাক, একবারে হয়ে একবারে পড়া শুরু করো, যেন সেকেন্ড নেক্সট যেন তোমাকে আবার এটা নিয়ে বসতে না হয় যে আজকে মাইক্রোবায়োলজি পড়েছি পরের দিন তাহলে কোন চ্যাপ্টার পড়বো। তো ইজি চ্যাপ্টারগুলোকে তোমরা এক জায়গায় করে নাও। তারপরে তোমার যেগুলো মনে হচ্ছে না একটু ইজি একটু টাফ, হ্যাঁ মডারেট আর কি, সেগুলোকে এক জায়গায় করো, ঠিক আছে? আর তারপরে আসছে হলো যে খুব বড় চ্যাপ্টার আর কঠিন লাগে তোমার কাছে যেগুলো, সেগুলো, এই সংখ্যাটা অনেক কমই হবে। তো এভাবে আগে ভাগ করে নাও। নেক্সট আরেকটা ডিভিশন তোমাদের করতে হবে, সেটা কি? সেটা হলো কমন টপিক, ঠিক আছে? সিলেবাসটা খুব ভালো করে দেখবে, দেখলে দেখবে কিছু টপিক থাকে কমন টপিক, মানে ধরো এই চ্যাপ্টারের মধ্যেও রয়েছে জুলজিতে, আবার ফিজিওলজিতে গিয়েও ওই টপিকটা অন্য কোনো চ্যাপ্টারে রয়েছে। তো এরকম কিছু কমন টপিক আছে, সেই টপিকটার একটা লিস্টিং করবে। যদি তোমরা নিজেরা না করতে পারো, কোনো অসুবিধা হয়, তাহলে আমাকে একবার কমেন্ট করো যে ম্যাম আপনি কমন টপিকের লিস্টটা একটু করে দিন, তো আমি নেক্সট তোমাদের কিন্তু এই লিস্টটা করে দেবো। যদি নিজেরা করতে পারো তো করে ফেললে, একটু আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি এটার উপর ভিডিও বানাবো আর কি। যদি দেখি যে না অনেকে বলছো যে কমন টপিকটা তোমাদের অসুবিধা হচ্ছে বুঝতে, অনেকে যদি কমেন্ট করে তাহলে আমি এটার উপর একটা ভিডিও করবো, নাহলে আমি বলে দিলাম যে কমন টপিকটা কিন্তু একটা লিস্টিং করে নেবে। এতে কি হচ্ছে, ধরো তুমি একটা টপিক যখন পড়লে তোমার দুটো টপিক পড়া হয়ে যাচ্ছে, তুমি আরেকটা টপিক পড়লে তোমার এখানে দুটো, মানে তুমি পড়ছো দুটো টপিক, তোমার কমপ্লিট হচ্ছে চারটে টপিক, বুঝতে পেরেছো? তো এরকম ভাবে কিন্তু তোমাকে আগে কমন টপিকগুলো বেছে নিয়ে সেগুলোকে আগে পড়তে হবে। তাহলে 1 নম্বর প্রায়োরিটি তুমি কাকে দেবে? 1 নম্বর প্রায়োরিটি দেবে কমন টপিক, কারণ একটা পড়লে দুটো কি তিনটে পড়া হয়ে যাচ্ছে। তারপরে দেবে হলো ইজি, তারপরে মডারেট, তারপরে হলো হাই লেভেলের টপিক যেগুলো, তারপরে 5 নম্বরে আসছে খুব বড় বড় সাইজের যে চ্যাপ্টার, কারণ প্রশ্ন আসবে হয়তো একটা বা নাও আসতে পারে, সেক্ষেত্রে আমি বড় চ্যাপ্টারে এফোর্ট আগে কেন দেব, ঠিক আছে? এবার ধরো তোমাদের 60 মার্কসের যে কোশ্চেনটা হবে সেখানে ধরো জুলজি থেকে 20, বটানি 20, ফিজিওলজি 20, এরকম ডিভিশনে যদি আসে প্রশ্ন, তাহলে একটা বড় চ্যাপ্টার থেকে কি একটা প্রশ্ন হয়তো হবে, কারণ এতগুলো চ্যাপ্টার রয়েছে। এবার একটা কি দুটো হতে পারে, তিনটেও হতে পারে। এবার কি বড়গুলো লাস্টে পড়লে কি তোমার যখন তুমি অনেকটা বেশি চ্যাপ্টার পড়ে ফেলো, ধরো তোমার 25টা চ্যাপ্টার পড়া হয়ে গেল, ঠিক আছে, এই 3 লেভেল পর্যন্ত তোমার 25টা চ্যাপ্টার পড়া হলো, তুমি কনফিডেন্স কি পেলে যে না আমার 25টা চ্যাপ্টার পড়া হয়ে গেছে, আমার আর বেশি বাকি নেই, আর 9টা চ্যাপ্টার পড়লে আমার 9-10 এর সিলেবাস কমপ্লিট। তো এই যে কনফিডেন্সটা না, এটা তোমার এই জায়গায় বুস্ট আপ করবে প্রিপারেশনকে। এবার তোমাদের যে এক্সাম প্যাটার্ন সেটা কি ধরনের? এমসিকিউ। অনেকের মধ্যে ধারণা থাকতে পারে যে হাতে সময় কম, তো শুধু এমসিকিউ পড়ে পরীক্ষাতে চলে যাই। আমি তাদেরকে একটা কথাই বলবো, তোমরা প্রিপারেশন নিও না, ঠিক আছে? শুধু শুধু সময়টা নষ্ট করো না। এখানে যদি মনে করো প্রিপারেশন নেব, তো সেরকম ভাবেই নাও যেন একটা সিট তুমি নিতে পারো। প্রিপারেশন যদি নেবে মনে করো সেরকম ভাবেই নাও, কারণ প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করছে। তো এই যে এমসিকিউ গুলো, এমসিকিউ পরীক্ষা তোমাকে দিতে গেলে তোমাকে ডেসক্রিপটিভ পড়তেই হবে। হতে পারে তোমার হাতে সময় কম, হতে পারে তোমাদের প্রচুর বড় সিলেবাস, হতে পারে তোমাদের অনেক বেশি বেশি করে পড়তে হবে, কিন্তু পড়তে হবে। ডেসক্রিপটিভ পড়া হয়ে গেলে দেন তোমাকে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু কোথার থেকে ভেতর দিয়ে প্রশ্ন দিয়ে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, এইবারে আমরা দেখব হলো 2016 সালে আসা পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ টপিক। প্রথম টপিক একটা যেটার থেকে প্রশ্ন এসেছিল 2016-তে, সেটা হলো কি হিমোগ্লোবিন, ঠিক আছে? হিমোগ্লোবিন থেকে কিন্তু 2016 সালে প্রশ্ন এসেছিল। ধরো হিমোগ্লোবিনের আয়রন গ্লোবিন পার্ট, হ্যাঁ, আয়রনটা অক্সিজেনের সঙ্গে কোনটা কিভাবে বাইন্ড করছে, কতগুলো আয়রন থাকছে, তো প্রশ্ন কিন্তু হিমোগ্লোবিন থেকে এসেছিল। হিমোগ্লোবিনের জায়গাটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে।
আচ্ছা, নেক্সট টপিক। আচ্ছা, নেক্সট টপিকে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের এখানে কিন্তু 10,000 প্লাস MCQ কিন্তু প্রোভাইড করা হচ্ছে। যদি তোমরা এই MCQ enrol করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। তোমাদের SLST 9-10 এর সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু টাইপ নোট তোমরা পেয়ে যাবে। ডিটেলস নোট রয়েছে একদম ইন ডিটেলসে সমস্ত কিছু সাথে পেয়ে যাবে 5000 প্লাস MCQ 9-10 এর জন্য, আর 5000 প্লাস MCQ পেয়ে যাবে হলো 11-12 এর জন্য। 11-12 এর নোটটা কিন্তু ইংলিশে, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় তোমরা স্যাম্পল নোট নিয়েও কিন্তু দেখতে পারো, ঠিক আছে? আর এই যে প্লেলিস্টটা 2022 সাল থেকে আমাদের এখানে পড়ানো হচ্ছে, ঠিক আছে, 2022 থেকে এই যে প্লেলিস্ট, এই প্লেলিস্টটা একটু দেখো ভালো করে। এই প্লেলিস্টটা যদি ফলো করো, 2022 সাল থেকে আমি এটাতে ভিডিও আপলোড করছি, তো এখানে কিন্তু তোমরা মোটামুটি দেখো, এই যে 2022 না 10ই মে, তো প্রচুর ভিডিও, প্রচুর MCQ, প্রচুর ক্লাসেস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই প্লেলিস্টটা প্রত্যেকে একটু ফলো করো, প্লেলিস্টে কিন্তু প্রচুর প্রচুর MCQ পেয়ে যাবে। প্লাস আরেকটা কথা হলো, ইউটিউব MCQ আর হলো অনলাইন ক্লাস MCQ দুটো আলাদা, ঠিক আছে? এমন না যে যেটা অনলাইন ক্লাসে আমরা দিচ্ছি সেখান থেকে ইউটিউবে ভিডিও হচ্ছে, এটা কিন্তু নয়, দুটো আলাদা। কারণ কেউ যদি একবার ক্লাসে জয়েন করে সে বলে ম্যাম আপনি তো ইউটিউবেই করাচ্ছেন, আমরা তাহলে শুধু শুধু কেন টাকা দিয়ে নেবো, তাই না? তো দুটো MCQ কিন্তু পুরোপুরি আলাদা, তো এটা আমি আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? চলো এবার 2016-র নেক্সট টপিকটা দেখে নিই। নেক্সট ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হলো দেখো খাদ্য উপাদান, এগুলোর উৎস, ঠিক আছে? খাদ্য উপাদানের উৎস, এই রিলেটেড প্রশ্ন কিন্তু এসেছিল। নেক্সট একটা কোন টপিক থেকে এসেছিল? হাইপার ক্যাপনিয়া এবং হাইপক্সিয়া। হাইপার ক্যাপনিয়া মানে কি, বডিতে যখন CO2 পরিমাণ বেড়ে যাচ্ছে সেটাকে আমরা বলছি হাইপার ক্যাপনিয়া, আর O2 যখন একটা ডেফিসিয়েন্সি হচ্ছে তখন সেটাকে আমরা কি বলছি? হাইপক্সিয়া, ঠিক আছে? আমাদের শরীরে যখন O2 ঘাটতি হচ্ছে। তো এই দুটো টপিক রিলেটেড কিন্তু MCQ কিন্তু এসেছিল। আচ্ছা, নেক্সট দেখো নেক্সট টপিক হলো ক্ষরণ মানে সিক্রেশন, ঠিক আছে? সিক্রেশন যে বডিতে ধরো আমাদের বডিতে কোথা থেকে কোন ক্ষরণটা ঘটছে, অগ্নাশয় থেকে কি কি ক্ষরিত হচ্ছে, হ্যাঁ, তারপরে ধরো পাকস্থলী থেকে কোন কোন রস ক্ষরিত হচ্ছে, সেই রিলেটেড প্রশ্ন, মানে এই টপিক রিলেটেড মেটাবলিজমের যে বিপাকের যে পার্টটা আর কি, এটা কিন্তু ভালো করে পড়তে হবে। নেক্সট একটা টপিক থেকে প্রশ্ন আছে, সেটা হলো স্কিন অ্যান্ড বডি টেম্পারেচার। এই টপিকটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসেছিল। আচ্ছা, নেক্সট দেখো স্নায়ুতন্তু, নার্ভ ফাইবার, ঠিক আছে? স্নায়ুতন্তু মানে কি নার্ভ ফাইবার, এটার থেকেও কিন্তু প্রশ্ন এসেছে। স্নায়ুতন্তু রিলেটেড জিনিসপত্র কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট নাম্বার 7-এ দেখো পার্টস অফ ব্রেন, ব্রেনের যে বিভিন্ন পার্ট সেখান থেকে কিন্তু প্রশ্ন এসেছে। এবার যে প্রশ্ন এসেছে ওটাই আসবে এমন কোনো মানে নেই, কিন্তু ওই টপিকটা যেহেতু এসেছে ওটা ইম্পর্টেন্ট, ওই টপিক মানে মোটামুটি পার্টস অফ ব্রেন রিলেটেড যা যা আছে তোমাদেরকে খুব ভালো করে কিন্তু পড়তে হবে। নাম্বার 8 পিটুইটারি, মানে পিটুইটারি থেকে নির্গত ধরো হরমোন টরমোন যা যা আছে না আছে, পিটুইটারি কোন অংশ থেকে কোন হরমোন ক্ষরিত হচ্ছে এই রিলেটেড কিন্তু পড়তে হবে। নাম্বার 9 নেফ্রন, ঠিক আছে, নেফ্রন, নেফ্রন থেকেও কিন্তু প্রশ্ন এসেছে। নাম্বার 10 হলো প্রেগনেন্সি হরমোন। আরো অনেক টপিক রয়েছে, আজকে আমি 10টা টপিক বললাম, এই 10টা টপিক তোমরা আগে ভালো করে তৈরি করে নাও। নেক্সট আমি আবার কিছু টপিক বলবো যেখান থেকে কিন্তু 2016 সালে প্রশ্ন এসেছিল, ঠিক আছে? তো এই টপিকগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু তৈরি করে নাও। 2016-তে আসা প্রশ্ন থেকে কিন্তু এই টপিকগুলোকে তুলে নেওয়া হয়েছে। ধরো একটা প্রশ্ন আসলো ডিস্টাল কনভলিউটেড টিউবুল বা প্রক্সিমাল কনভলিউটেড টিউবুল, তাহলে আমি কি বুঝবো যে নেফ্রনের যে স্ট্রাকচার সেখান থেকে প্রশ্ন আসতে পারে, তাই তো? হিমোগ্লোবিনে আয়রন কিভাবে রয়েছে, কতগুলো রয়েছে, একটা প্রশ্ন আসলো, তার মানে হিমোগ্লোবিন রিলেটেড প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এক্সামের জন্য। তো এই যে 10টা টপিক 2016-এ আসা টপিক, এবং খুব ভালো করে কিন্তু তৈরি করে নাও, কারণ এগুলোর থেকে কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। আচ্ছা, তো প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা পড়াশোনাটা করবে, কিভাবে সিলেবাস শেষ করবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট আবার কোনো এমসিকিউ ক্লাস নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.